আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আছি খাতুনগঞ্জে, প্রায় রাত 10:30 11টা বাজে। তো প্রচণ্ড গরম, পাগল হয়ে গেছি গরমে। তো আমাদের অসংখ্য গোডাউনে অসংখ্য মাল আছে, হ্যাঁ, যেমন আমার বাইরে একটা আছে, প্রচুর মালামাল আছে, সব নতুন মালামাল আসছে। তো কথা হলো যে চলেন আমরা রওনা দিই, আর পেরে উঠতেছি না গরমে, কথা বলতে বলতে যাই। তো কথা হলো যে আপনার প্রচুর পরিমাণ নতুন মাল আছে, একদম চকচকে ঝকঝকে মাল, চায়না মালও আছে। তো মোটামুটি মাল লোডও দেওয়া আছে। তো আমি খাতুনগঞ্জ থেকে বের হচ্ছি। তো আপনাদের আগামীকাল যার যত মালের দরকার আছে গাইড আমাকে জানান, ইনশাল্লাহ আমরা কালকে ডেলিভারি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আর শীতের মাল এখন থেকে বুকিং শুরু হয়ে যাবে, এখন থেকে ডেলিভারি শুরু হয়ে যাবে। যাদের সামর্থ্য আছে তারা এই সময় মাল কিনে জমা রাখলে মালের যেমন বরকত পাবেন, মালের কোয়ালিটি পাবেন, তেমন দামও তুলনামূলক কম পাবেন। ঠিক আছে, তো সবার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।